ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু, হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্য ধারণে তোমরা প্রতিযোগিতা করো। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মুসলমান নর নারীকে আল্লাহ রব্বুল আলামিন ধৈর্য ধারণ করতে বলেছেন। অপর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ধৈর্য ধারণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন হয়তো তোমার ফসল নষ্ট করে তোমাকে দেখবে তোমার ধৈর্য আছে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন তোমার সন্তান নিয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার পিতাকে নিয়ে যাবে, তোমার মাতাকে নিয়ে যাবে। এই পিতা মাতাকে নেওয়ার মাধ্যমে আল্লাহ তোমাকে পরীক্ষা করবে যে তুমি আল্লাহর উপরে ভরসা রাখো কিনা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা ধৈর্য ধারণ করতে পারবেন, যারা ধৈর্য ধারণ করতে পারবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য সুসংবাদ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য সুসংবাদ দিয়েছেন যারা ধৈর্য ধারণ করতে পারবে। আর যারা ধৈর্য ধারণ করতে পারবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে সুসংবাদ দেন নাই। আল্লাহ নবী বিশ্ব নবী হাদিসের মধ্যেও বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। এরপরে আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, আলহামদুলিল্লাহি তামলাল মিজান, আলহামদুলিল্লাহ মিজানের পাল্লাকে ভারী করে। ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি ওয়া তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আর হচ্ছে গিয়ে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, এই দুইটা শব্দ আসমান এবং জমিনের মধ্যবর্তী যেই খালি জায়গাটা আছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই খালি জায়গাটাকে সব দ্বারা পরিণত করে দেয়। আল্লাহ নবী বিশ্ব নবী এরপরে বলেন, ওয়াসসালাতু নূর, কিয়ামতের ময়দানে কিয়ামতের ময়দানে নামাজ নূর হিসাবে দাঁড়াবেন। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াস-সাদাকাতু বুরহানুন, ওয়াস-সাদাকাতু বুরহানুন, কিয়ামতের ময়দানে সদকা আপনার হিসাব নিয়ে দাঁড়াবেন। এরপরে আল্লাহ নবী বললেন, ওয়াস-সাবরু জিয়াউন, কিয়ামতের ময়দানে সবর ধৈর্য ধারণ করা আপনার হিসাব নিয়ে দাঁড়াবে। এই জন্য আমাদের প্রত্যেককে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য ধারণ করেছেন, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম ধৈর্য ধারণ করেছেন। ও মুসলমান, সমস্ত পয়গম্বর ধৈর্য ধারণ করেছেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ধৈর্য ধারণ করেছেন, সমস্ত পয়গম্বর ধৈর্য ধারণ করেছেন। এমনকি আমার নবী বিশ্ব নবী আকায়ে নামদার তাজদারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য ধারণ করেছে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ধৈর্য ধারণ করেছেন এই ইসলামের জন্য। আল্লাহ নবী বিশ্ব নবী উহুদের ময়দানে মার খেয়েছেন, আল্লাহ নবী বিশ্ব নবী তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছেন, খন্দকের যুদ্ধে তার দান্দান মোবারক শহীদ করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ধৈর্য হারাননি। তায়েফের ময়দানে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত নিয়ে যখন তায়েফের ময়দানে গেলেন, তখন তায়েফবাসীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলে আখ্যায়িত করলেন। এর পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার যখন তায়েফের ময়দানে দাওয়াত নিয়ে গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফবাসীরা পাথর নিক্ষেপ করতে করতে তার শরীরকে রক্তে রঞ্জিত করে ফেলেছেন। ও মুসলমান, যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সাথে ছিলেন। যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল বলতেছে, হারিস রে, আমার শরীরের একটা ফোঁটা রক্ত যেন জমিনে না পড়ে। এ হারিস শুনো রে, যদি আমার শরীরের একটা ফোঁটা রক্ত জমিনের মধ্যে পড়ে যায়, তাহলে জমিন তাহলে জমিন তাহলে জমিন বরদাস্ত করতে পারবে না। যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের জন্য মার খেতেছেন, ইসলামের জন্য মার খেতেছেন। ও মুসলমান, এরপরে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মুবারক রক্তে আটকে গিয়েছেন, রক্তে যখন জুতা মুবারক আটকে গিয়েছেন, রক্ত পড়তেছে রক্ত পড়তেছে, আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে ডাক দেয়া বলেন, জিবরাইল, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত আপনার জুতা মুবারক রক্তে আটকে গিয়েছে, কিন্তু এক ফোঁটা রক্ত জমিনে পড়ার বাকি আছে, আটকে রয়েছে।
ইয়া জিবরাইল, আমার রাসূলের একটা ফোঁটা রক্ত যেন জমিনে না পড়ে। তখন আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন তাইফের ময়দানে রক্তাক্ত হয়ে গেলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবী বিশ্ব নবীকে বললেন, হাবিব, আপনি শুধু আমাকে একবার অর্ডার দেন, তাইফবাসীকে দুই পাহাড়ের চাপা দিয়ে আমি নিষ্পেষিত করে দেব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু একবার অর্ডার দেন, এই তাইফবাসীকে আমি উল্টে ফেলব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, জিবরাইল, ও জিবরাইল, শুনো শুনো শুনো, আমার কাজ হচ্ছে মানুষদেরকে দাওয়াত দেওয়া। এই মানুষদেরগুলো যদি দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে যায়, এই মানুষগুলো যদি ধ্বংস হয়ে যায়, আমি কার কাছে গিয়ে দাওয়াত দেব? ও জিবরাইল, দরকার নাই, দরকার নাই, এই মানুষগুলোকে নিষ্পেষিত করার দরকার নাই।